প্রতি বছরের ন্যায় ফটিকছড়ির রোসাংগিরি ইউনিয়নের আজিমনগরে পবিত্র মাহে রমজান উপলক্ষে দুইশো পনেরো পরিবারের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করা হয়েছে। গাউসুল আজম হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারীর বড় বোন সৈয়দা কুরসা খাতুনের আওলাদ সাবেক ডেপুটি সেক্রেটারি আলহাজ সৈয়দ মাহমুদুল হক মাইজভান্ডারীর পরিবারের পক্ষে এই বছরও ইফতার সামগ্রী বিতরণ করা হয়েছে। বিশিষ্ট শিল্পপতি ও দানবীর লুৎফি এম আইয়ুব, মোহাম্মদ উসমান ও এইচ এম হারুনের সৌজন্যে ইফতার ও সেহেরির জন্য দশ প্রকারের খাদ্যের প্যাকেট বিতরণ করা হয়। এই সময় প্রধান অতিথি থেকে ইফতার সামগ্রী বিতরণ কার্যক্রমের উদ্বোধন করেন রোসাংগিরি ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান শুয়েব আল সালেহিন। সাবেক ডেপুটি সেক্রেটারি সৈয়দ মাহমুদুল হক মাইজভান্ডারীর নাতি সৈয়দ সাইদ ইমাম সিদ্দিকী লিটন মাইজভান্ডারীর সার্বিক তত্ত্বাবধানে এই সময় উপস্থিত ছিলেন আওয়ামী লীগ নেতা ও আজিমনগর আহমদিয়া রহমানিয়া উচ্চ বিদ্যালয়ের শিক্ষক অনুরাগী সদস্য সৈয়দ মোহাম্মদ এমরান সহ আরও অনেকেই।
সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। প্রতি বছর ন্যায় আমার শ্রদ্ধেয় দাদা আলহাজ সৈয়দ মাহমুদ ডেপুটি মাইজভান্ডারীর পরিবারের সুযোগ্য সন্তান আলহাজ সৈয়দ লুৎফি এম আইয়ুব, এইচ এম হারুন এবং মোহাম্মদ উসমান পক্ষ থেকে আমাদের অত্র এলাকায় প্রতি বছর যে দুইশো পনেরো পরিবারের মধ্যে ইফতার সামগ্রী বিতরণ করা হয়, আজকে এই ইফতার সামগ্রী সুষ্ঠুভাবে আমাদের আজকের শুভ উদ্বোধনে আমাদের সুযোগ্য চেয়ারম্যান আলহাজ সোহেব সালেহিন শুভ উদ্বোধনের মাধ্যমে এই কার্যক্রম শুরু হবে। আমি সকলকে সুন্দরভাবে সহযোগিতা করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি এবং আমি আরো আমি ধন্যবাদ জানাচ্ছি আমার সদস্য চাচাদের এলাকাবাসীর প্রতি যে এরা যে জিনিসগুলো দেয় দশটা আইটেমের মতো ওখানে আমরা জিনিস দিই প্রায় পনেরো বিশ পঁচিশ রোজা পর্যন্ত পরিবারগুলো এটা দিয়ে চলে যায়, যার কারণে এলাকায় একটা উৎসব, সবাই খুশি থাকে, সবাই এটার দিকে চেয়ে থাকে। আমরা এই এই জন্য আমরা আমাদের পারিবারিক আমাদের ধন্যবাদ জানাচ্ছি এবং এলাকাবাসী যারা আমাদের সহযোগিতা করে এসব কার্যক্রমে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
ঐতিহ্যবাহী বাড়ি পরিবারের জনাব সৈয়দ মোহাম্মদ মাহমুদুল হক ডেপুটি কমিশনারের পরিবারের পক্ষ থেকে ওনার প্রথম সন্তান লুৎফা এম লুৎফা আইয়ুব, এইচ এম হারুন, মোহাম্মদ উসমান, ওনাদের আন্তরিক প্রচেষ্টা এবং এলাকাবাসীর প্রতি ওনাদের অকৃত্রিম ভালোবাসা, মাতৃভূমির প্রতি অকৃত্রিম ভালোবাসা দেখে প্রতি বছর আমরা ছোটকাল থেকে দেখে আসছি ওনাদের পরিবারের যে ইফতার সামগ্রী ঈদের সময় বিভিন্ন সাহায্য সহযোগিতা যেভাবে করে আসতেছেন, আসলে।
আমাদের দেশে অনেক কোটিপতি দেখা যায়, কিন্তু দেখা যায় যে কোনো মানুষের পাশে কোনো দাঁড়াবার কোনোদের ইচ্ছা থাকলেও এরা ইচ্ছা করে না। এখন ওনারা যে ইচ্ছা প্রকাশ করছেন, ওনারা গুরুত্বপূর্ণ সময় নষ্ট করতেছেন এসে আমাদের জন্য, এলাকাবাসীর জন্য, এই যে পিছিয়ে পড়া মানুষগুলোর জন্য উনি ওনারা কষ্ট করতেছেন। আমি আমার এলাকা এবং সমাজের পক্ষ থেকে ওনার তিন ভাইয়ের প্রতি আমরা সমাজের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞ প্রকাশ করছি।
আমাদের রোসাঙ্গিরির ঐতিহ্যবাহী আজিমনগরের সাবেক ডেপুটি কমিশনার মাহমুদ আলম সাহেবের সুযোগ্য পুত্র দ্বয় তিনজন, ওনাদের ব্যবস্থাপনায় প্রতি বছরের ন্যায় এই অসহায় দরিদ্র মানুষের মাঝে মুসলিম আমাদের যে সামনে রমজান মোবারক, এই রমজানের সেহরি এবং ইফতারের জন্য ওনারা কিছু ইফতার সামগ্রী প্রতি বছর নিয়ে এবারও এনেছেন সবার মাঝে। ওনারা এই এলাকায় বিশেষ করে <clears throat> যে কোনো প্রাকৃতিক দুর্যোগ, এই বন্যা, করোনা, ঘূর্ণিঝড়, মহামারী সব কিছুতে ওনারা সবসময় এই এলাকাবাসী পাশে থাকে, আমাদের পাশে থাকে। আমি রোসাংগিরি ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে, রোসাঙ্গিরিবাসীর পক্ষ থেকে, অত্র এলাকার পক্ষ থেকে, মুসলিম পরিবারের পক্ষ থেকে আমি ওনাদের প্রতি কৃতজ্ঞতা এবং আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। ওনারা যেভাবে সবসময় অসহায় মানুষের পাশে সবসময় পাশে থাকে, আজকেও ওনাদের আন্তরিকতায় দরিদ্র মানুষের সামনে রমজানে যারা দরিদ্র মানুষ, এই বর্তমানে যেই দ্রব্যমূল্য দীর্ঘ দামের দ্রব্যমূল্য দাম <clears throat> চড়া দামের মধ্যে ওরা এই দরিদ্র মানুষের পাশে এসে দাঁড়িয়েছেন, তার জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করি যেন এই পরিবার সহ এলাকাবাসী এবং <clears throat> প্রতিটি মুসলিম পরিবার যারা বিশেষ করে ধনীরা আছেন তারা যেন দরিদ্রদের পাশে সবাই দাঁড়ায়।